নমস্কার বন্ধুরা, মিনু কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। শুভ দীপাবলি ও শুভেচ্ছা। আশা করছি বন্ধুরা তোমরা খুবই ভালো আছো। ভোগের এমন কিছু রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, যে বাড়ির সকলের খেলে ভীষণ মন ভরে যাবে। রেসিপিগুলো বানানো একদম সহজ, তোমরা যদি মন দিয়ে একবার দেখো বন্ধুরা, আশা করছি তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে রেসিপিগুলো ঝটপট শুরু করে নেওয়া যাক। পরিমাণ মতো একটু সোনা মুগ ডাল নিয়ে নিলাম, নিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসটাকে একটু লো ফ্লেমে রাখতে হবে। ডালটা ভেজে নিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। পরিমাণ মতো একটু সাদা তেল নিয়ে নিলাম। আলুগুলো অল্প একটু সিদ্ধ করে নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। অল্প পরিমাণ একটু নুন হলুদ দিয়ে আলুগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প একটু পরিমাণ মতো গোটা জিরে দিয়ে ঘষে রাখা টমেটোটা ও হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে একসাথে করে একটু নাড়িয়ে দিলাম। দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এই রেসিপির রঙটা যাতে সুন্দর হয়। তেলের মধ্যে আগে থেকে একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম বলে অল্প একটু নুন দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একসাথে করে একটু কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসটাকে একটু লো ফ্লেমে রাখতে হবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একসাথে করে ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিলাম, যাতে এই রেসিপির টেস্টটা বাড়ে। হালকা করে একটু নাড়িয়ে দিয়ে দশ মিনিটের জন্য একটু কুক করে নিচ্ছি। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে একটু দশ মিনিটের জন্য কুক করে নিচ্ছি। দশ মিনিট পরে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, যাতে এই রেসিপির স্বাদটা দ্বিগুণ বাড়ে ও সুন্দর গন্ধটা হয়। কিছুক্ষণ লো ফ্লেমে কুক করে নিলেই বন্ধুরা দেখতেই পাচ্ছ রেসিপিটা ঠিক একদম এই রকম দেখতে হয়ে গেছে। পরিমাণ মতো একটু gobinda vog চাল নিয়ে নিলাম, ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম। ধুয়ে রাখা কাজু কিশমিশটা একটু ভেজে তুলে নিলাম। ওই গরম কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে ও গোটা ধনে, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দুটো তেজপাতা দিয়ে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো একটু নুন হলুদ দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এই ভোগের khichuri রেসিপিটার জন্য আরও একটু গরম জল করে নিচ্ছি আমি। এই খিচুড়িটার মধ্যেও গরম জল দিলে টেস্টটা দ্বিগুণ বাড়বে। এই সময় গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে অল্প একটু ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দীপাবলিতে তোমরা খুব ভালো থেকো ও আনন্দ করো।
ফোটানোর পরে একটু গ্যাসটাকে লো ফ্লেমে দিতে হবে, দিয়ে কিছুক্ষণ আরও একটু কুক করে নিতে হবে। ভেজে রাখা কাজু কিশমিশটা ভালো মতো ফুটে গিয়েছে, দিয়ে দিলাম। বন্ধুরা, এই সময় গ্যাসটাকে অবশ্যই একটু লো ফ্লেমে রাখতে হবে, তা নাহলে khichuri টা পুড়ে গেলে স্বাদটা অনেকটাই কমে যাবে। অবশ্যই বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে। khichuri টা একটু স্বাদ মিষ্টি হওয়ার জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না এই ভোগের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলে khichuri টা সম্পূর্ণ ঠিক এই রকম তৈরি হয়ে যাবে। সাথে একটু আলু ভাজা ও বেগুনি করে নিচ্ছি। পারফেক্ট বেগুনি ভাজার রেসিপির লিঙ্কটা নিচেই দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই এই রেসিপিটির শেষে দেখো। রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই Minu Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ দীপাবলি শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী রেসিপিতে দেখা হচ্ছে।